আলিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন সিটগুলো পাওয়া যায়, পাশাপাশি ফিটিং টু ফিটিং সিট কাভারও রয়েছে আপনাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ, সিট কাভার, কবজা, সিলিং, মডিফাই সব কাজই আমরা করি গাড়ির ডেকোরেশনে।
এবং সিটের যে কাজগুলো হয় সার্ভিসের কাজগুলো সেগুলো করে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা গেছে সিটের কবজার সমস্যা থাকে, আগে পিছু হয় না লাইন, এসব কাজগুলো আমরা দেখে থাকি, কোনো সমস্যা নেই।
এবং সিলিং এবং ডোরের যে প্যাডগুলো।
হ্যাঁ হ্যাঁ, ডোর প্যাড, সিলিং এগুলো করি।
আচ্ছা, এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কাছে অনেক কালেকশন আছে, গোডাউনে মাল আছে, আমরা এখনো সেট আপ দেই নাই, তবে আমরা সেট আপ দিয়ে দিব দোকানে।
আচ্ছা, মানে নতুন করে কালেকশন আরো আসছে।
হ্যাঁ, গোডাউনে আমাদের মাল আছে, আর অনেক মাল আসছে, তো এখনো গুছাইতে পারি না, এরকম কাজ কামের চাপে গুছানো হয় নাই, আমরা গুছাই ফেলাইবো ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, তো একটু শুরুতে জানি যে এই মুহূর্তে কালেকশনে কি কি সিট রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কাছে আপনার সুপার জেল, আলফার, তারপরে এক্সনোয়া গাড়ির, হাইজের, এলিয়নের, প্রিমিয়র, এইসব গাড়ির সিটগুলো একটু বেশি, এক্সিও, প্রোবক্স,
আচ্ছা, মোটামুটি অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ মোটামুটি অ্যাভেলেবেল আছে। আর যদি কারো লাগে যে আমাদের কাছে নাই, ওটা আমরা ম্যানেজ করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যে সিটটি নেই কারো যদি লাগে সেক্ষেত্রে আপনি অ্যারেঞ্জ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হাইস গাড়ি, নোয়া গাড়ি সিট একটু বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায় আমাদের কাছে। জি
আচ্ছা, এলিয়ন গাড়ি রয়েছে এই মুহূর্তে, প্রিমিয়র রয়েছে,
হ্যাঁ, এলিয়ন প্রিমিও দুইটাই আছে আমাদের কাছে, এক্সিও আছে।
এক্সিও রয়েছে, করোলা গাড়ি আছে?
হ্যাঁ না, আপাতত আমাদের কাছে করোলা গাড়িটা নাই।
করোলা গাড়ি নেই, কারণ করোলা গাড়ি অনেক পুরোনো মডেলের গাড়ি।
না না, হ্যাঁ এগুলো খুব কম চলে আপনার, এখন দেখা গেছে প্রিমিও এলিয়ন গুলো একটু বেশি চলে, যে কারণে আমরা এই মালগুলো একটু বেশি রাখি।
আচ্ছা
তারপর নোয়া গাড়ির, হাইস গাড়ি, এইসব মালগুলো একটু বেশি টানে।
আচ্ছা, সামনে তো ঈদ, অলরেডি রোজা অর্ধেক শেষ, অবশ্যই তো ডিসকাউন্ট অনেক করবেন সবসময়, যেহেতু রিভিউ করে থাকি।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, না এই জন্য আর কি ভিডিও দেওয়া। এই আজকে ঈদ আসা পর্যন্ত আমাদের ডিসকাউন্ট থাকবে, ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা কালেকশন দেখি। এই সিটি সম্ভবত নতুন আসছে,
জি
হাইস গাড়ির।
হ্যাঁ, এটা হচ্ছে হাইস গাড়ি, সুপার জেলের পিসের অরিজিনাল সিট এটা।
আচ্ছা, হাইস সুপার জিএল এর।
হ্যাঁ
হাইস সুপার জিএল এ কি যে কোনো গাড়িতে এটা বসবে নাকি কোনো মডেল আছে?
না না, এটা আপনার টিআরএস এ বসবে, হাই সুপার জেল যেটা অরিজিনাল ওইটাতেও বসবে।
জি
আপনার দেখা যাচ্ছে সুপার জেল বাদে টিআরএস গাড়িগুলো যেগুলা, এগুলোতেও বসানো যাবে।
আচ্ছা, না হাইস সুপার জিএল এ কি যে কোনো মডেলের গাড়িতে বসবে এটা? হাইস সুপার জিএল এর?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মডেলে বসবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা 32,000 বিক্রি করছি শুধু ঈদ উপলক্ষে 30,000 টাকা।
আচ্ছা, ঈদ উপলক্ষে 30,000 টাকা, 32,000 টাকা ছিল দাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা অলরেডি 10টা মাল আনছি, অলরেডি 8টা 9টা মাল আমাদের গেছে, চলে গেছে।
আচ্ছা, এখানে এসিটি দেখিয়ে দিই, এসিটি ছিল এর আগে আমাদের রিভিউতে।
এটা হচ্ছে নোয়া গাড়ির KR40 GL গাড়ি নোয়া।
নোয়া গাড়ির প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে 16,000 টাকা বলছিলাম এর আগে ভিডিওতে, এখন 1,000 টাকা শুধু ঈদের জন্য ছাড় দিতেছি, 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা এখন, আগে 16,000 টাকা ছিল, এখন 15,000 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সিটটিও ছিল আগে।
হ্যাঁ, এটা হচ্ছে আলফার্ড গাড়ির মাঝের লাইন, এর আগের ভিডিওতে বলা হয়েছে।
জি।
এটা 1,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
আচ্ছা, প্রাইসটা এখন বলে দেন।
এটা হচ্ছে আগে আমি 35,000 ই করছে, এখন 34,000 বলে দিলাম, 34,000।
আচ্ছা, 35,000 টাকা ছিল, এখন 34,000 টাকা।
হ্যাঁ 34,000।
আচ্ছা, সম্ভবত এলিয়েন গাড়ির,
হ্যাঁ, এটা হচ্ছে এলিয়নের ড্রাইভিং লাইন।
এলিয়েন গাড়ির ড্রাইভিং লাইন। এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 20,000 টাকা।
20,000 টাকা। ফ্রেশ আছে তো?
হ্যাঁ ফ্রেশ আছে, এগুলো কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আর আমরা দেওয়ার আগে অবশ্যই আমরা চেক করে দিব।
চেক করে দেবেন।
হ্যাঁ,
এটা কি গাড়ি সিট ভাইয়া?
এটা হচ্ছে আপনার নোয়া 12 মডেল।
নোয়া 12 মডেলের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাঝের লাইন। এটা আমরা 28,000 টাকা বিক্রি করছি, এখন 27,000 টাকা দিতেছি ঈদ উপলক্ষে শুধু।
আচ্ছা, এটা প্রাইস? আচ্ছা, 28,000 টাকা ছিল, এখন 27,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্রেশ আছে তো? আচ্ছা, এখানে এলিয়েন গাড়ি রয়েছে সম্ভবত আরো।
হ্যাঁ, এখানে যা আছে সিরিয়াল সব এলেন গাড়ি।
আচ্ছা, এখানে সিরিয়ালে সবই এলিয়েন গাড়ি সিট।
হ্যাঁ, শুধু এই যে পিসের লাইনটা যেটা দেখতেছেন কালো শেডের একদম পিছে, সেটা হচ্ছে আপনার নোয়া গাড়ির 12 মডেলের নোয়া গাড়ি।
জি জি। আচ্ছা
এটা 22,000 টাকা বিক্রি করছে আমরা, এখন 20,000 টাকা দেবো, 2,000 টাকা ছাড়।
আচ্ছা, এখানে সিট সম্ভবত একটি রয়েছে, এটা কি গাড়ি?
হ্যাঁ, এটার জোড়া আছে, এটার জোড়া আমাদের গোডাউনে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 20,000 টাকা লাইন, নোয়ার ড্রাইভিং লাইন এটা।
নোয়া ড্রাইভিং লাইন 20,000 টাকা।
হ্যাঁ, আরে হ্যাঁ, এই যে একটা এখানে আছে একটা বিস্কিট কালার, এটা হচ্ছে 4 মডেল এলিয়নের ড্রাইভিং লাইন, 4 model Allion driving line biscuit colour, এটা 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা বিক্রি করছে আমরা এর আগেও, এখন 15,000 টাকা শুধু ঈদ উপলক্ষে।
ফ্রেশ আছে তো?
হ্যাঁ, এগুলো ফ্রেশ আছে, এগুলো কোনো ঝামেলা নাই।
আচ্ছা
আর দেওয়ার আগে তো অবশ্যই আমরা চেক করে দিব, ভিডিও কলে ওনারা দেখা যাবে যদি ঢাকার বাইরে নেয়, আর যদি এখানে আইসা নিতে পারে চেক করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি, আচ্ছা এটা কি গাড়ি সিট ভাইয়া?
এটা হচ্ছে এক্স নোয়া গাড়ির, হ্যাঁ ডাবল সিঙ্গেল ড্রাইভিং এর পরের লাইন।
এক্স নোয়া গাড়ি। আচ্ছা, প্রাইসটা বলে দিন।
এটা হচ্ছে আমরা 24,000 টাকা বিক্রি করছি, এখনো বিক্রি করতেছি 24,000 টাকা।
জি,
যদি ভিডিও দেখে আসে 23,500 টাকা রাখবো।
23,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটি রয়েছে, এটা কি গাড়ি?
এটা ডাবল সিঙ্গেল এক্স নোয়া গাড়িরই, এটা আপনার ওই যে ড্রাইভিং এর পরের লাইন যেটা মাঝের লাইন বিস্কিট কালার,
জি, প্রাইস বলে দিন ভাইয়া।
এটাও 23,500 টাকা।
23,500 টাকা। ফেব্রিক্স তো ফ্রেশই দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো ফ্রেশ আছে, শুধু এই যে দাগ দুগ দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ময়লা, এগুলো আমরা দেওয়ার সময় ওয়াশ করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওয়াশ করার পর আসলে ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার নোয়া গাড়ি স্কোয়ার না ক্যাপ্টেন সিট। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার লেদারের মাল, পুরাটাই লেদারের ফেব্রিক্স।
নোয়া গাড়ির ক্যাপ্টেন সিট
এটা 45,000 টাকা আমরা এর আগের ভিডিওতে বলে দিচ্ছি, 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 43,000 টাকা।
43,000 টাকা।
হ্যাঁ, এটা যদি শুধু ঈদের জন্য, ঈদের আগে যদি কেউ অর্ডার করে তাহলে ঈদের আগে।
আচ্ছা আচ্ছা, এখানে অনেকগুলো সিট রয়েছে।
আসলে ওয়াশ করতে হবে, ওয়াশ করলে ফ্রেশ থাকবে।
এগুলো হচ্ছে আমাদের এই সিটের পায়া, এক্সট্রা পায়া আমরা রাখি, যদি কারো লাগে ওই ক্ষেত্রে আর কি আলোচনা করে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সিটের পায়া কি সব গাড়ির আছে?
না না না, এটা শুধু আপনার এক্স নোয়া গাড়ি যে ডাবল সিঙ্গেল যে এই যে সিটগুলা, এগুলার পায়া আর কি।
জি, এগুলো প্রাইস কিরকম ভাইয়া?
এটা আসলে আলোচনা করে নিতে হবে ওনার।
আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ
এবং হেডরেস্ট তো রয়েছে, সবসময় দেখিয়ে থাকি যে সব ধরনের গাড়ি কম বেশি হেডরেস্ট রয়েছে আপনাদের কাছে, এবং সবই রিকন্ডিশন, এবং আমাদের দেশের বানানো হেডরেস্টও রয়েছে, বাংলা হেডরেস্ট যেগুলো রয়েছে ওগুলোর দাম কম।
জি। কন্ডিশন অ্যাড্রেসগুলো আপনার তো অ্যাড্রেস বুঝে দাম, তারপর বাংলা অ্যাড্রেস জোড়া যদি নেয় 600 টাকা জোড়া, আর এক পিস নিলে 300 টাকা।
আচ্ছা আচ্ছা
আর অরিজিনাল অ্যাড্রেস যদি কেউ নেয় এটা আপনার 800 1000 টাকা এরকম থেকে আর কি শুরু।
আচ্ছা, উপরে সিট রয়েছে। এখানে কি কি গাড়ির সিট রয়েছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার ডাবল সিঙ্গেল সিট, এটা হচ্ছে বেবি নিউ শেপ,
কি গাড়ির এটা?
এটা এক্স গাড়ির, হ্যাঁ baby line, বেবি লাইন।
এক্স নোয়া গাড়ি, baby line. প্রাইসটা বলে দেন ভাইয়া,
এটা আসলে আলোচনা করে নিতে হবে প্রাইসটা, ঠিক আছে?
আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ এটা আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, এবং উপরে আরও রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আসলে কালেকশন রয়েছে অনেক এবং অগোছালোভাবে রাখা অনেক সিট রয়েছে, ফিজিক্যালি আসতে হবে এবং ফিজিক্যালি এসে দেখতে হবে। উপরে কি কি গাড়ির সিট রয়েছে ভাইয়া?
উপরে তো অনেক সিট রয়েছে আপনার হাইজের, এলিয়নের, নোয়ার। উপরে সিটগুলো আসলে দেখানো সম্ভব না, কারণ জায়গা কম তো এই কারণে।
আচ্ছা, নোয়া গাড়ি এবং হায়েস্ট গাড়ির সিটি আসলে আপনার কাছে সবচেয়ে বেশি পাওয়া যায়, এবং সম্ভবত হায়েস্ট গাড়ির সিটি একটু বেশি চলে আপনাদের, বুঝেই যায়।
হ্যাঁ
এবং এখানেও অনেক সিট রয়েছে। এখানে কি গাড়ির সিট রয়েছে?
এটা হচ্ছে আপনার প্রিমিয়ার পিসের সেট আপ।
আচ্ছা, প্রিমিও গাড়ির।
প্রিমিয়াম নিউ শেপের পিসের 17 মডেল যেটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, আমরেস্ট রয়েছে।
হ্যাঁ
এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা তো আমরা 14,000 বিক্রি করছি, এখন 13,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট শুধু ঈদের আগে অর্ডার করলে।
আচ্ছা, আসলে স্পেস খুবই কম, ঠিক মতো দেখানো গেল না, অবশ্যই ফিজিক্যাল এসে দেখবেন। এবং এখানে অনেক সিট রাখা আছে, এবং পাশাপাশি আপনাদের গোডাউনে ম্যাক্সিমাম সিটগুলো থাকে।
হ্যাঁ বেশিরভাগ সিটগুলো আমাদের গোডাউনে রাখি তো এখনো গোছালাম।
এখানে কি গাড়ির সিট একটু বলে দেন ভাইয়া।
এখানে আপনার প্রিমিয়াম সিট, এটা হচ্ছে পিসের গদি, এইটারই জোড়া আর কি সিট।
আচ্ছা, আর নিচে কি কি সিট রয়েছে ভাইয়া?
নিচে নিচে এগুলো হচ্ছে আপনার এক্স নোয়া গাড়ির পিসের নিউ শেপের স্কোয়ার নোয়ার পিসের, এই যে বিস্কিট কালার আছে, ব্ল্যাক কালার আছে, এগুলো 6000 টাকা জোড়া, 6000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর ফেব্রিক্স, আসলে নিচে তো দেখানো সম্ভব হলো না।
জি, কালেকশন রয়েছে অনেক। বাংলা সিট কি এই মুহূর্তে আছে আপনাদের ভাইয়া?
না বাংলা সিটের মতো বানানো নাই, তবে আমরা রেডি করতেছি, আমাদের অনেক অর্ডার আছে বাংলা সিটের।
আচ্ছা, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে যদি বাংলা সিট থাকে অবশ্যই আমরা দেখিয়ে দেবো যে বাংলা সিট একটু কমের মধ্যেই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, যে আমাদের অলরেডি বাংলা সিট বানায় রাখার মতো ইয়া নাই, বানাইতে পারতেছি না আমরা।
আর যারা সিটগুলো নিয়ে যাবেন, গাড়ি নিয়ে আসলে তো আপনারা সেটিং করে দেন
হ্যাঁ, সেটিংটা এটা হচ্ছে আলাদা, এটা সেটিং চার্জটা আলাদা লোকের কাছে, এটা আমরা ই করে দিব, ওনারা করে নিবে, সমস্যা নাই, দেখাই দিব।
না? আপনারা তো সেটিং করে দেন, কিন্তু সেটিংয়ের জন্য যে সার্ভিস চার্জ সেটা আলাদা, কিন্তু আপনারা তো সম্পূর্ণ কমপ্লিট করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্ভিস চার্জটা আলাদা। হ্যাঁ হ্যাঁ, উনি যদি চায় যে কমপ্লিট করে দেবো কমপ্লিট করে দেবো, আর যদি না ওনার লোক আছে উনি করে নেবো, ওটা আলাদা হিসাব।
আচ্ছা, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই ভাইয়া।
খিলগাঁও রেলগেট জোরপুকুর মাঠের পাশে আমাদের দোকান, রিপন কার মোটর টেলারিং,
খিলগাঁও রেলগেট
জোরপুকুর মাঠের পাশেই। হ্যাঁ
পাশেই রিপন কার মোটরস, এবং ভিডিও স্ক্রিনে তো অবশ্যই আপনাদের নাম্বার দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে নাম্বার থাকবে, কল দিয়ে চলে আসবে।
হ্যাঁ
এবং আপনার যেহেতু নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে তো দেখতে পারবে,
হ্যাঁ, আমি ওই নাম্বারটা বলে দিতেছি, 01991661706।
ভিডিও কলে তো সিটগুলো দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল উনি দেখতে পারবো, সব সমস্যা নেই।
অনেক ধন্যবাদ আলিফ ভাই, রোজার মাস আর সময় নিব না, দাম তো একটু কমিয়ে দিলেন, তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব আর একটু সম্মানী করার চেষ্টা করবেন, এই রিকোয়েস্ট রইল ভাইয়া।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সবসময়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।